সেদিন মানুষ নিজের মা বাপ ভাই বোন সব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে সব একের থেকে আর একজন পালায় যাবে হারায় যাবে কেউ কাউকে আর খুঁজে পাবে না সেদিন ওই ক্যামতের মাটি ময় দৃশ্য মানুষ হয়রান হয়ে যাবে মাথার এক হাত অথবা অর্ধ মাইল অথবা এক বিগত এতটুকুন উপরে ওই প্রকাণ্ড সূর্যটার তাপ আসবে গোনাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গোলে গলে নাক দিয়ে বে পড়তে লাগবে জিব্বাটা কুকুরের মতো ঝুলে ঝুলের মাটিটা সূর্যের উত্তাপে তামার মতো গরম হয়ে যাবে সারা হাসর জুড়ে আওয়াজ হবে পানি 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 মানুষেরা হয়রান হয়ে যাবে সে হাসরের ময়দানে এই চরম কষ্টের ভিতরে আল্লাহ রাব্বুন বলেন সেদিন দুটো ভাগ হয়ে যাবে এক দলের একদল মানুষের চেহারা আলোয়ে ঝলমল হয়ে যাবে আর একদল মানুষের চেহারাগুলি কালো হয়ে যাবে ওয়াজুহিউয়া মাদিন মুসফিরাতুন দাহিকাতুন মুস্তাবশিরাব ওয়া ওয়াজুহিউয়া মাদিন আলাইহা গাবারা আল্লাহ পাক বলেন এক শ্রেণীর মানুষের চেহারা হাস্যজ্জ্বল ঝলমলে হয়ে যাবে আর এক শ্রেণীর মানুষের চেহারা কালো হয়ে যাবে তার হাকু হা ওলা উলাইকা হুমুল কাফারাতুল হাস্যজ্জ্বল সচ্ছন্দপূর্ণ সুন্দর উজ্জ্বল ঝলমলে চেহারা হবে আনার কারণে পরকালকে বিশ্বাস করার কারণে আল্লাহ এবং রসুলের কথা অনুযায়ী জীবনযাপনের কারণে চেহারাটা উজ্জ্বল হয়ে যাবে আর আল্লাহর পরকালকে অস্বীকার করার কারণে কাফের চেহারা মুনাফিক গুলির চেহারা কালো হয়ে যাবে তাদেরকে আলাদা করে দেওয়া হবে মুসলিমদেরকে আলাদা করে দেওয়া হবে দুইটা ভাগ হয়ে যাবে এই চরম অবস্থা সৃষ্টি হবে কামতের সেদিন করিম সাল্লি সাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবেন সেই সুপারিশ যেন আমাদের করতে পারেন সেজন্য আমাদেরকে তৈরি করতে হবে সে ধরনের যোগ্য আমাদেরকে বানাতে হবে